বন্ধুরা, এখন মেঘলা ওয়েদার, আর এই মেঘলা ওয়েদারে কোনো কিছুই ছাড়া যাচ্ছে না, খুব অন্ধকার। সেই জন্য এই মহালয়ের পরের দিন আপনাদের সাথে একটি ভিডিও শেয়ার করলাম। এটা হচ্ছে সেই চেন্নাই যাওয়ার সময় আমাদের কলকাতার ভিডিও। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এয়ারপোর্টটা কত সুন্দর সবুজ একটা ঘাসের লনে ঢাকা পড়ে রয়েছে। এরপর যখন দেখুন আমাদের প্লেনটা উপরে উঠে যাচ্ছে, তখন থেকে কলকাতার দৃশ্যটা কিন্তু একটু অন্যরকম। হ্যাঁ বন্ধুরা, সবাই বলে যে এখন বিশ্ব উষ্ণায়ন চলছে, কোনো গাছপালা নেই, গাছপালা নেই। অনেকে বলে গাছ লাগান, গাছ লাগান, কিন্তু উপর থেকে অনেকটাই দেখাচ্ছে যে সবুজ বিস্তীর্ণ অঞ্চল সবুজ হয়ে আছে এবং অনেকটা অঞ্চল কিন্তু বাড়িঘর ধরে ভর্তি। দেখুন বন্ধুরা, সবুজ অনেক অনেকটা সবুজ, যেন মনে হচ্ছে একটা সবুজের চাদর কেউ বিছিয়ে দিয়েছে। দেখুন, আমি কিন্তু এটা কোনো বাজে কথা বলছি না, প্লেন থেকে তোলা একটি ছবি আপনাদের সাথে আজকে শেয়ার করলাম। দেখুন, পুরোটাই মনে হচ্ছে সবুজে আচ্ছন্ন। হ্যাঁ, এই জন্যই বোধহয় আস্তে আস্তে ওজোন স্তর ক্ষয় হওয়া কমে যাচ্ছে আর পৃথিবী আবার সবুজ হয়ে উঠছে। তাপমাত্রা আস্তে আস্তে ধীরে ধীরে মানে গরম থেকে একটু ঠান্ডার দিকে আসছে। বন্ধুরা, আমি প্লেন থেকে যে চিত্রটা আপনাদের সাথে আপনাদের সামনে তুলে ধরছি, তাতে দেখুন অনেকটা অঞ্চল জনবসতি এবং অনেকটা অঞ্চল সবুজ। হ্যাঁ, আমাদের এখনও পর্যন্ত প্রচেষ্টা করে যেতে হবে যে এই ঘন জনবসতিপূর্ণ এলাকাতেও আমাদের গাছের সৃষ্টি করতে হবে। গাছ, বিভিন্ন ইউটিউব চ্যানেল আছে, যে ইউটিউব চ্যানেলগুলো শুধুমাত্র গাছ নিয়েই কাজ করছে, তাদের মধ্যে কিন্তু অনেক চ্যানেল আছে শুধুমাত্র গাছ লাগানোর ওপর ভরসা দিচ্ছে। এবারে দেখুন না, মুম্বাইতে অক্ষয় কুমার প্রায় দুশো গাছ বসিয়েছে। পুরো জায়গাটা সবুজ না বন্ধুরা? এরকম সবুজ যদি আমাদের প্রত্যেকের ঘর বাড়ি হতো। হ্যাঁ বন্ধুরা, এবার দেখুন সবুজ শেষ আর পুরো মেঘের শুরু। এখানে আমাদের বর্ষাকালের যে মেঘগুলো, কিউমুলোনিম্বাস, নিম্বাস, এই এই মেঘগুলোই কিন্তু এখানে জড়ো হয়ে আছে। দেখে কি অপূর্ব লাগছে তাই না? আমারও না প্রথম যখন আমি প্লেনে চড়ি তখন এই দৃশ্যটা ভীষণ ভীষণ ভালো লেগেছিল। আমার হাজব্যান্ডকে আমি বলছিলাম যে দেখো কি সুন্দর, মনে হচ্ছে মেঘের মধ্যে দিয়ে আমরা উড়ে যাচ্ছি। হ্যাঁ বন্ধুরা, চেন্নাই পৌঁছে গেছি। আর চেন্নাইয়ের বিশাল সমুদ্র এদিকে, আর চেন্নাইয়ের ওইদিকে সে একটা জলাধার চলে গেছে চেন্নাইয়ের সমুদ্র থেকে একটুখানি।
আর তারপরে দেখুন চেন্নাইয়ের পুরো পুরো জনবসতিটা আপনাদের দেখাচ্ছি। হ্যাঁ, মেঘলা আকাশ, সেই জন্য প্লেনটা একটু আসতে লেট হলো। আপনাদের সাথে তো সব কিছু শেয়ার করেছি, আর এইটাও, এই যাত্রাটাও, যাত্রাপত্রা পুরোটাই শেয়ার করলাম। কেননা আমি ওপর থেকে কী দেখেছি আর এই সবুজের সমারোহ, আমরা যারা গাছপালা নিয়ে পাগল তাদের কাছে কিন্তু এই সবুজটাও কিন্তু একটা চোখে ধরে রাখার মতন জিনিস। তাই সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে লাইক শেয়ার করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর প্রচুর প্রচুর গাছ করুন। বাই।